আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তো চলো আড্ডা দেওয়া যাক। আজকে ভাবছিলাম যে সকাল সকাল আড্ডা দিতে আসবো, কিন্তু সকাল সকাল আড্ডা দিতে পারলাম না, কারণ আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, সেজন্য পারি নাই। ভাবছিলাম সকালে উঠবো ঘুম থেকে, কিন্তু আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে তোমাদের সাথে আড্ডা দিতে আসতে একটু লেট হয়ে গেছে, তো সেই জন্য আসতে পারি নাই। আর তোমরা সবাই হয়তো জানো, কিছুদিনের মধ্যে সবাই অবগত হয়েছে যে আমি আমি ভীষণ ভীষণভাবে অসুস্থ, সেই জন্য এত কন্টিনিউ লাইভে আসতে পারি না। এই যে একজন একজন আমার লাইভ দেখবেই, সে সব শুধু লাইভ না, সে সবসময় আমার পাশে আছে, আমি জানি। লাইক দিয়েছে, ধন্যবাদ তাকে। শুধুই ধন্যবাদ না, তাকে আমি অন্য কিছু দিয়ে দেব। আর ওর সাথে আমার দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক না, ওর সাথে ডিপ ব্লাড কানেকশন। আমি জানি যে আমার লাইভে আমার লাইভে দুই তিন মিনিট না গেলে কেউ আমার লাইভে জয়েন হয় না, কিন্তু আজকে যেহেতু দুই মিনিটের আগে কেউ জয়েন হয়েছে, সেটা আমি জানি সেটা কে। সে যদি একটা কমেন্ট করতো তাহলে ভালো হতো। বন্ধুরা, আজকে আমার ভীষণ ভীষণ ঠান্ডা লেগেছে, কারণ কালকে রাত্রে হঠাৎ বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টি হওয়ার পরে ওয়েদার ওয়েদারের সাথে আমার বডি ম্যাচিং হয় নাই, সেহেতু আমার তো ভীষণ ঠান্ডা লেগে গেছে একদিনেই। আমি এমনকি এখন কথাও বলতে পারতেছি না সকাল সকাল। ভাবতেছি লাইভটা আজকে বেশি বড় করব না, দুপুরের আড্ডায় যেহেতু অনেকেই হয়তো কাজে ব্যস্ত, অনেকেই বিভিন্নভাবে কাজে ব্যস্ত, সেই জন্য লাইভটা আজকে দীর্ঘক্ষণ করব না, অল্প কিছুক্ষণ তোমাদের সাথে আড্ডা দিয়ে চলে যাব। আর এই মুহূর্তে কে কোথা থেকে দেখতেছো প্লিজ একটু কমেন্টে বলবা। আর সবাই একটু সবাই একটু কমেন্ট করবা যে আমার কথাগুলা ঠিক মতন শোনা যাচ্ছে কিনা, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আমার কথাটা একটু সবাই কমেন্ট করো। আর আমি একটা ছোট ইউজার, সেহেতু সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে, অবশ্যই আমিও তোমাদের পাশে থাকবো। সুলতান ভাই, সুলতান ভাই কমেন্ট করেছে সেড হাই, ধন্যবাদ সুলতান ভাই আপনাকে কমেন্ট করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর সুলতান ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আর আমি একজন ছোট ইউজার, যেটা বলতেছিলাম যে আমি একজন ছোট ইউজার, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট না করেন, সাবস্ক্রাইব করে না করেন, তাহলে আমি সোশ্যাল মিডিয়াতে কখনোই আপনাদের মধ্যে থাকতে পারবো না। কারণ একটা ইউটিউবার বা একটা ছোট ইউজাররা তাদের যাত্রাটা অনেক কঠিন হয়। সুলতান ভাই লেখছে, ভাইয়া কেমন আছেন, আছো ভালো আছো, কোথা থেকে লাইভ করছো? আমি তো ইন্ডিয়া থেকে দেখতেছি আপনার লাইভ। হ্যাঁ সুলতান ভাই ধন্যবাদ আপনাকে, আপনি আপনার মূল্যবান সময় আমার পাশে থাকার জন্য। হ্যাঁ সুলতান ভাইয়া ভালো আছি আমি, আমি লাইভ করতেছি বাংলাদেশের নরসিংদী থেকে, চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার ফোনের ক্যামেরাটা একটু সমস্যা, সেহেতু আমি লাইভে আমার ফেস রিভিউ করতে পারি না। মনি আক্তার লিখছে সেড হাই। হ্যাঁ মনি আক্তার আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য। আপু কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন। সুলতান ভাই আবার লিখছে সেড হাই। হ্যাঁ সুলতান ভাই হাই। আচ্ছা সুলতান ভাই, আপনি ইন্ডিয়ার কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন। আর আপনি এত দূর থেকে আমাকে সাপোর্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইজ সবাই এখানে আমার ভিডিওটা চারজনে দেখতেছে, সেহেতু চারজনের মধ্যে একজন আছে পার্সোনাল, পার্সোনাল যে আমার ভিডিও কল, ভিডিও ভিডিও হোক বা লাইভ হোক সবসময় আমার, আমার পাশে থাকে। শুধু ইউটিউবের ক্ষেত্রে না, সে আমার সবসময় আমার পাশে থাকে। তার অবদান অনেক বেশি, মানে আমার জীবনে তার অবদান অনেক বেশি। সবাইকে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন। আর আজকে আমাদের নরসিংদীতে প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। এই রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টির জন্য এক রাতের বৃষ্টিতে আমি অসুস্থ। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া রাত্রে কি বৃষ্টিতে ভিজছিলেন? না ভাইয়া বৃষ্টিতে ভিজি নাই, কিন্তু আমার একটু সাইনোসাইটিসের প্রবলেম আছে, সেহেতু আবহাওয়া যদি একটু এদিক সেদিক হয় তাহলে আমার ঠান্ডা লেগে যায়। সেজন্য কালকে রাত্রে বৃষ্টিতেও ঠান্ডা লেগে গেছে। এখন আজকে আমি ঠান্ডার জন্য সকালে আপনাদের সাথে কথাও বলতে পারতেছি না।
আমি ভীষণভাবে অস্বস্তি ফিল করতেছি। আপনারা প্লিজ একটু দোয়া করবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর বন্ধুরা, আমি দুঃখিত, কারণ আমার ইতিমধ্যে নেট ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, সেই জন্য আমি একটু লাইভ থেকে বের হয়ে গিয়েছিলাম। আর এখন এই মুহূর্তে আপনারা যারা যারাই দেখতেছেন তাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমি দোয়া করি তাদের জন্য, তারা যেন সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন এবং অনেক অনেক ভালো থাকেন। আচ্ছা, আপনারা যারা আপনারা আপনাদের মূল্যবান সময় আমার পাশে থাকতেছেন, তাদের মানে তাদেরকে দেওয়ার মতো কিছুই নাই, কারণ আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ। আর আপনারা আপনাদের এই যে মূল্যবান সময় আমাকে দিতেছেন, এই জন্য আমি আপনাদের কাছে চিরঋণী বললেই চলে। আমি ভাবতেছিলাম আজকে লাইভটা দীর্ঘক্ষণ করব না, কারণ আমি কথা বলতে আমার ভীষণ কষ্ট হইতেছে। আর আপনারা প্লিজ একটু কমেন্ট করেন যে কে কোথা থেকে দেখতেছেন। আসলে আপনারা কমেন্ট করেন না কেন? কমেন্ট করলে তো আমি আর আপনাদের বাড়িতে যাব না, বাড়িতে গিয়ে দাওয়াত খাইতে যাব না, বা আপনাদের পারমিশন ছাড়া আপনাদের বাড়িতে যাব না। সো আমি আসি অনলাইনে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু আমাকে একটু সাপোর্ট করতেই পারেন। আমরা আমি আপনাদের ছোট ভাইয়ের মতো। আপনারা একটু সাপোর্ট করলে অবশ্যই আমি আপনাদের ভালোবাসায় সোশ্যাল মিডিয়াতে থাকতে পারবো। যদিও ভালো কিছু ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি না, কিন্তু ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব, কারণ আমি সোশ্যাল মিডিয়াতে নতুন, আমি তেমন কিছুই ভালো জানি না, ভালো করতে পারি না। আপনাদের পরামর্শে অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো। আর একজন কোনো দিনও কোনো ব্যক্তি কারো সাপোর্ট ছাড়া, কারো ভালোবাসা ছাড়া কেউ এগোতে পারে না। সুলতান ভাই লেখছে, ইন্ডিয়ার আসাম রাজ্যের জেলা ধরকগাঁও দলগাঁও টাউন। ভাইয়া আমি সকালে আপনি সকালে কি খাইছেন? ভাইয়া ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। হ্যাঁ ভাইয়া, আমি সকালে নাস্তা করি নাই এখনো, কারণ আমার আজকে ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে গেছে, কারণ আমি রাত্রে ভীষণ অসুস্থ ছিলাম, সেই জন্য আমার রাতে ঘুম পরিপূর্ণ হয় নাই। আর আজকে সেই জন্য একটু দেরি হয়ে গেছে। ভাবছিলাম যে সকালে আপনাদের সাথে লাইভে আড্ডা দেব, আর সেই আড্ডাটা এখন দুপুর বেলায় দিতে হচ্ছে। সুলতান ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর আপনি একটু রিপ্লাই দিবেন যে আপনি কি সকালবেলা খাওয়া দাওয়া করছেন কিনা, আর আপনার বাসার সবাই কেমন আছে। সুলতান ভাই একটু কমেন্ট করবেন। গাইজ আপনারাও একটু কমেন্ট করবেন যে আপনারা কি সকালবেলা খাওয়া দাওয়া করছেন কিনা, মানে নাস্তা করছেন কিনা। আর এই মুহূর্তে আমার সাথে লাইভে যারা যারা যুক্ত আছেন তাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের প্রতি রইল আমার পক্ষ থেকে হাজারো লাল গোলাপের শুভেচ্ছা। হ্যাঁ, আমি একটা ছোট ইউজার ভাই, সেহেতু আমি আপনাদের সাথে কি কথা বলবো বা কেমনভাবে কথা বলবো সেটা আমি বুঝি না, কারণ আমি ইউটিউবে নতুন। সো আপনারা যদি আমাকে অ্যাডভাইস দেন তাহলে অবশ্যই আমি আপনাদের অ্যাডভাইস অনুযায়ী কথা বলতে পারবো, এবং আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কিন্তু সেইভাবে কথা বলতে পারবো না। একা একা কিন্তু কোনো সময় কেউই চলতে পারে না, কারণ একা একা চলতে গেলে একটা পশু পাখি যারা আছে তাদেরও একটা সংগঠন বা একটা সমাজ থাকে, তেমনই একটা মানুষেরও চলতে গেলে কেউ না কেউ পাশে দরকার হয়। আর সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি নতুন, আমার পাশে কেউই নাই। আবার অনেকে আছে যারা আছে তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। সো সুলতান ভাই আমাকে আজকে সাপোর্ট করেছে, আমি সুলতান ভাইয়ের প্রতি চিরকৃতজ্ঞ।
সরি, এতক্ষণ আমার ফোনটা মিউট হয়েছিল, আমি বুঝতে পারি নাই। আর সুলতান ভাই লিখছে, ভাইয়া এখন আমি চলে যাই, রাতে দেখা করব ভাইয়া। আমি সকালে চা চিরা দিয়ে খাইয়েছি রাতে। সুলতান ভাই ধন্যবাদ আপনাকে খাওয়া দাওয়া করার জন্য। আর আপনি যেহেতু এতক্ষণ আমার সাথে ছিলেন সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাতে লাইভ কয়টায় ভাইয়া? রাতে দশটার, সরি, রাতে এগারোটার পরে লাইভে আসবো। আর পরবর্তী লাইভে আসা পর্যন্ত সুলতান ভাই আপনি সুস্থ থাকবেন এবং নিজের স্বাস্থ্য ঝুঁকি যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে। আর সুলতান ভাইয়া, সুলতান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সুলতান ভাই এতক্ষণ আমার সাথে যুক্ত ছিল ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার আসাম থেকে যুক্ত, আসাম রাজ্য থেকে যুক্ত ছিল। আর কে কোথা থেকে যুক্ত আছেন সেটা আমাকে একটু কমেন্টে বলবেন, কে কোথা থেকে যুক্ত আছেন। আর আজকে আমাদের এলাকায় অনেক বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য আমি বাইরে যাইতে পারি নাই। সো আপনারা একটু বলবেন প্লিজ যে কে কোথা থেকে দেখতেছেন আর আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে কি না। আপনারা হয়তো অনেকেই জানেন, অবগত আছেন যে যারা আমার লাইভ কন্টিনিউ থেকে দেখেন। সুলতান ভাই লিখছে কোথায় গিয়েছিলেন? সরি ভাইয়া, কোথাও যায় নাই, আমার একটু মিস্টেকের জন্য আমার ফোনটা মিউট হয়ে গিয়েছিল, কিন্তু আমি বুঝতে পারি নাই, সরি ভাইয়া। আর এই মুহূর্তে যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা অনেকেই হয়তো জানেন না যে আমি বেশ কিছু কিছুদিন যাবত অসুস্থ, বা অনেকেই জানেন যে আমি বেশ কিছুদিন যাবত অসুস্থ। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন। নেগার সুলতানা চাঁদনি, চাঁদনি লিখছে হাই ভাইয়া। হ্যাঁ হাই আপু, আপু কেমন আছেন একটু জানাবেন কমেন্টে। আপনি আপনার কমেন্ট করেছেন সেই জন্য অনেক ধন্যবাদ। চাঁদনি আপু লিখছে কেমন আছেন ভাইয়া? হ্যাঁ আপু ভালো আছি, আপনাদের দোয়ায় ভীষণ ভালো আছি। কিন্তু আমি কিছুদিন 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 যাবত একটু অসুস্থ, এই যে আমার কথা বলতেও সমস্যা হচ্ছে, মানে কথা বলতে পারতেছি না। হ্যাঁ আপু কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন। আর এই মুহূর্তে যারা যারা আমার সাথে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন একটু বলবেন। আসলে আপনাদের বাড়িতে আমি দাওয়াত খাইতে যাব না, দাওয়াত খেতে যাব না। সো একটু বলতে পারেন যে কোথা থেকে বলতেছেন। সুলতান ভাই লিখছে, ভাইয়া রাতে কয়টায় লাইভ করবেন? ভাইয়া আমি রাতে এগারোটার পরে লাইভে আসি, কারণ এগারোটা পর্যন্ত আমি তো শহরে থাকি, সেহেতু আশেপাশে ভীষণ নয়েজ হয়, ভীষণ আওয়াজ হয়। নিগার সুলতানা চাঁদনি আপু লিখছে, আপনার বাসা কোথায়? আপু আমার বাসা হলো নরসিংদীতে। আপনার বাসা কোথায় নিগার সুলতানা চাঁদনি আপু একটু বলবেন। সুলতান আপু লিখছে, কি হয়েছে আপনার? আপু আমি একটু ফিজিক্যালি একটু অসুস্থ কিছুদিন কিছুদিন যাবৎ, আর এমনিও আমার সাইনোসাইটিস সমস্যা আছে। সাইনোসাইটিস সমস্যা হলো মানে ঠান্ডা সমস্যা আছে। আবহাওয়া একটু এদিক সেদিক হলে আমার ঠান্ডা লেগে যায়। ও আপু, চাঁদনি আপু আমাকে দেখতেছে, আমার বাসা বরিশাল। আপু বরিশাল থেকে আমাকে দেখতেছে। আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বরিশাল থেকে দেখার জন্য। আপু প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালোবাসায় অবশ্যই আমি আপনাদের পাশে থাকতে পারবো। আর আমার লাইভটা একটু প্লিজ সবাই একটু শেয়ার করে দিয়েন, যাতে আমি আপনাদের ফ্রেন্ড বা আপনাদের পরিবারের মানে সোশ্যাল মিডিয়া পরিবারে যারা আছে তাদের সাথে কন্টিনিউ কথা বলতে পারি, আড্ডা দিতে পারি। ওকে, সুলতান ভাই লিখছে, হাই আমি এখন এখন আমি টাইপ করতেছি, রাত্রে আসবো। ওকে ভাইয়া ধন্যবাদ, আপনি এতক্ষণ আমার পাশে ছিলেন। আপনি রাত্রে আসা পর্যন্ত আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন সেই কামনা করি, এবং পরবর্তীতে আপনার সাথে আবারও কথা হবে। ধন্যবাদ ভাইয়া আপনার এতক্ষণ পাশে থাকার জন্য। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়াই রইল। আমি আসলে গাইস কালকে রাত্রে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আবহাওয়া আবার পরিবর্তন হয়ে যাওয়াতে আমি আবার অসুস্থ হয়ে গেছি একটু ভীষণভাবে। সো এখন আপনাদের এলাকার আবহাওয়ার কি অবস্থা, মানে বৃষ্টি আছে বা রোদ আছে, আমাকে একটু বলবেন যে কার এলাকায় কীরকম অবস্থা। চাঁদনি আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, এতক্ষণ লাইভে থাকার জন্য। আসলে আমি একটা ছোট ইউজার তো, সেই জন্য সেই জন্য আমার লাইভে কেউ আসে না। সুলতান ভাই লিখছে, ওকে ভাই, ওকে ভাই ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সুলতান ভাই।
আমি ছোটো ইউজার, সেহেতু আমার লাইভে তেমন কেউ অংশ মানে যুক্ত হয় না। আর আশা করি আপনাদের ভালোবাসায় অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসায় আমি সামনে এগিয়ে যেতে পারবো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই এগিয়ে যেতে পারবো। আর আজকে আপনাদের সাথে একটা কাহিনী শেয়ার করি। সেই কাহিনীটা হলো যে আমি কালকে রাত্রে অনেক রাত্রে ঘুমাইছিলাম। তখন ঘুমানোর মধ্যে আমার মনে হচ্ছিল যে আমার আশেপাশে কেউ হাঁটতেছে, কিন্তু ব্যাপারটা তেমন ছিল না, সেটা আমার মনের ভুল ছিল, আশেপাশে কেউ ছিল না। দেন রাত্রে ভালো ঘুম হয় নাই সকালে, তাই আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। যদিও আমি প্রতিদিন সাড়ে নয়টা কি দশটার মধ্যে ঘুম থেকে উঠি, বা দশটার সর্বোচ্চ হলে সাড়ে দশটার মধ্যে ঘুম থেকে উঠি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে, সেজন্য ঘুম থেকে উঠতে পারি নাই। আর সকালে ভাবছিলাম সকালে আড্ডা দেবো, সেই আড্ডাটাও আপনাদের এখন দুপুরে দিতে হচ্ছে। দুপুরে আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। সো আমি ভীষণভাবে দুঃখিত আপনাদের প্রতি। আর আজকে রাত্রে হয়তো লাইভে আসবো না, জানি না লাইভে আসবো কি না। আর আমি যদি লাইভে না আসি, আপনারা হয়তো অনেকেই আমাকে মিস করেন বা আমিও আপনাদের মিস করি। গত লাইভে কালকে রাত্রে আমার সাথে লাইভে আড্ডা দিয়েছিল অনেক মানুষ, মানে আমি ওইটা আড্ডা ছিল না, সরি বন্ধুরা, ওইটা আড্ডা ছিল না। ওইটাতে কিছু মানুষ যুক্ত হয়ে গিয়েছিল যারা নিজের মধ্যে মধ্যে পার্সোনালি কমেন্টের মাধ্যমে মেসেঞ্জার বানাই দিছিল আমার কমেন্ট বক্সটাকে। ওরা ওদের মধ্যে প্রেম ভালোবাসার কথা বলতেছিল, মানে দুই জোড়া পাবলিক যুক্ত হয়ে গিয়েছিল, তখন ওরা ওদের মধ্যে প্রেম ভালোবাসার কাহিনী বলতেছিল। একজন আরেকজনকে বাংলা ভাষায় যেটা বলে যে পটায় নেওয়ার চেষ্টা করতেছিল, তেমনি একজন আরেকজনের মানে আরেকজনকে পটায় নেওয়ার চেষ্টা করতেছিল। কিন্তু শেষ পর্যন্ত ওদের ওদের জন্য আমার লাইভটা শেষ করে আমি লাইভ থেকে বের হয়ে গিয়েছিলাম। কারণ কারণ হলো যে ওরা যদি এরকম করতে থাকে তাহলে তো অবশ্যই আমার পেজে সমস্যা হবে, আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। ভাইয়ারা, আপুরা অনেকেই জানেন যে যারা ইউটিউবে আছেন বা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তারা অবশ্যই জানেন যে একটা ভিডিও আপলোড করতে গেলে কতটা সময় লাগে। আসলে আমরা যারা ছোট ইউজার আছি তারা আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের সাথে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেটা সম্ভব হয় না। কারণ সম্ভব হয় না কেন, যখন আমরা এত কষ্ট করে দুই ঘন্টা তিন ঘন্টা লাগ মানে ওয়েস্ট করে যখন একটা ভিডিও বানাই, দেন পনেরো বিশ সেকেন্ডের একটা ভিডিও বানাতে আমাদের দুই ঘন্টা তিন ঘন্টা সময় লেগে যায়। দেন যখন আমরা সেই ভিডিওটা আপলোড দিই, সেই ভিডিওটা দশজন বা পনেরো জনের বেশি ভিউজ হয় না বা লাইক হয় না, তো তখন মনটা ভেঙে যায়, তখন আর লাইভ করতে মন চায় না বা ভিডিও আপলোড করতে মন চায় না।
আর অনেকেই যারা আছেন ভিডিও দেখেন, লাইক দেন না, কমেন্ট করেন না, তারা তো দেখতেছেন, প্লিজ একটু লাইক কমেন্ট লাইক কমেন্ট কইরেন, কারণ আপনি তো দেখতেছেন, আপনি কমেন্ট করলে তো একটু সমস্যা নাই। আর যদি একান্তই পার্সোনালি কোনো সমস্যা থাকে সেহেতু আমি বলবো যে লাইক কমেন্ট শেয়ার করার কোনো দরকার নাই। আপনারা যেভাবে দেখতেছেন দেখেন, কোনো সমস্যা নাই আমার। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা আপনাদের মূল্যবান সময় আমার পাশে আছেন। আজকে লাইভটা বেশি বড় করব না, কারণ বড় করব না কারণ হলো আমি অসুস্থ, অনেক অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি কথা বলতে পারতেছি না। কথা বলতেই যদি না পারি তাহলে লাইভে থেকে কি হবে? আর আপনারাও কি কমেন্ট করতেছেন না, কমেন্ট না করলে কিভাবে কি বলবো? এখন আপনারা কমেন্ট করতেন, যদি আমি একটা ছেলে না হয়ে আমি যদি একটা মেয়ে হইতাম তাহলে অবশ্যই আমার লাইভে অনেক পরিমাণে ভিউয়ার্স থাকতো, অনেক পরিমাণে গাইজ আমাকে লাইক করতো, কমেন্ট করতো, শেয়ার করতো। এখন একটা মেয়ে যদি হইতো তাহলে হতো, কারণ আমি একটা ছেলে, সে সেহেতু আমাকে আমার ভালো আমাকে ভালোবাসতে আপনাদের অনেক সময় লাগবে, এটাই স্বাভাবিক। কারণ আমি তো মেয়ে না, মেয়ে যদি হইতাম তাহলে অবশ্যই অবশ্যই এমনকি ইউটিউব থেকে অনেককে অনেক ভিউয়ার্স পাঠাইতো আমার কাছে, যে ওরা আমার লাইভ দেখতো। সো আমি আর বেশিক্ষণ থাকবো না লাইভে, এই তিন চার মিনিট পরে আমি আমার লাইভটা শেষ করে দেবো। আর যারা যারা এখন পর্যন্ত আমার পেজটা মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ যে আমার লাইভটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমি একটা ছোট ইউজার, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি আপনাদের সাথে সোশ্যাল মিডিয়াতে থাকতে পারবো না। এই কথাটা আমি আগেও বলেছি, এখনও বলতেছি। সো আপনারা একটু ভালোবাসা দিয়েন আমাকে। আর ইতিমধ্যে আমাকে একজন লাইক করেছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সে তার মূল্যবান সময় আমাকে একটু সময় দিয়েছে এবং আমার কথা হয়তো বা আমার ব্যবহার হয়তো বা আমার অন্য কিছু হয়তো ওনার ভালো লেগেছে, সেহেতু আমাকে লাইক করেছে। আমি আজকে লাইভটা এখানে শেষ করতে চাইতেছি, কারণ আমার লাইভে আমি ভীষণ অসুস্থ হওয়ার কারণে আমি কথাও বলতে পারতেছি না। সো আজকে লাইভটা এখানে শেষ করলাম। পরবর্তীতে লাইভে আসা পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকে বিদায় নিলাম।